দুর্গাপুরে এই জায়গাটা চেনেন কিনা দেখুন তো, দেখুন আপনাদের চেনা পরিচিত জায়গা।
ফ্ল্যাট এটা একদম রাস্তার মেইন রাস্তার ধারে।
হ্যাঁ, একদম মেন রাস্তার ধারে সপ্তর্ষি পার্ক। দেখুন, চেনেন তো? অবশ্যই চেনেন। বলুন কি দারুণ জায়গা দেখুন, ফ্ল্যাট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। আইডেন্টিটি ফ্ল্যাট, এই যে দেখুন আইডেন্টিটি ফ্ল্যাট, সুইমিং পুল আছে। এই যে দেখুন সুইমিং পুল আছে, এই যে ফ্ল্যাট দেখুন, দেখছেন তো কি সুন্দর সুইমিং পুল আছে। তারপর এই যে দেখুন কি সুন্দর জায়গা দেখুন, অনেক ফ্ল্যাট আছে এখানে। দেখুন খুব সুন্দর জায়গা, একদম কলা বাগান আছে,
মেঘ মেঘ করে আছে না?
ঘন কুয়াশা। দার্জিলিং ভাবছেন তো আপনারা? ভাবছেন দার্জিলিং, দার্জিলিং নয়, দুর্গাপুর সিটি সেন্টারের কাছে সপ্তর্ষি পার্ক। দেখুন কি দারুণ জায়গা। মেঘ করেছে আজকে, প্রচুর মেঘ করেছে আজকে, মেঘ করেছে আজ, আজকে রোদ ওঠে নাই, সূর্য ওঠে নাই আজকে, আজকে প্রচুর মেঘ করেছে। তারপর এইদিকে টোটোগুলো সবসময় পাবেন, অটো পাবেন, টোটো পাবেন, সব সময় যথারীতি আপনারা পাবেন। দেখুন কি সুন্দর জায়গা।
হ্যাঁ স্যার, আপনার এই ওয়ান বিএইচকে ফ্ল্যাটটাই একটা সেলের কাস্টমার যাচ্ছে এখন সাড়ে চারটের সময় টাইম দিয়েছে। ঠিক আছে, ওই জন্যই আপনাকে ফোন করলাম। ঠিক আছে, ওখানে তো ওনারা আছেনই, তাই তো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ওনাদেরকে একবার ফোন করে নেবো, রিদেব বাবুকে ফোন করবো কি? কে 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 নিয়ে গেছিলো? আচ্ছা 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 আচ্ছা, মানে কাস্টমার, সেলের কাস্টমার যোগাযোগ করছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি যে সেলের কাস্টমার। রেন্টের ব্যাপারে উনি তো বললেন যে আপনার যেদিন এগ্রিমেন্ট হবে সেদিন আপনার আমাকে পেমেন্টটা করবে, আর আপনার পেমেন্ট ফুল করে দিয়েছে? হ্যাঁ, আমাকে বললো যে এগ্রিমেন্ট পেপারটা হোক তারপর আমি পেমেন্ট করছি, আমাকে এতদূর অব্দি কথা হয়েছে। তাহলে আপনি কি হোয়াটসঅ্যাপ করে দেবেন ওনাকে, না কি করে করবেন? মানে ওনার তো সাইন চাই। তাহলে করবেনটা কি করে? কাজটা করবেন কি করে?